প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের অষ্টম শ্রেণীর বীজগাণিতিক রাশি চতুর্থ অধ্যায় 4.1 এর 1 নম্বর অঙ্কের মূর্ধন্য এর সমাধান করে দেখাবো। একের মূর্ধন্য দেওয়া আছে a x plus b plus 2, প্রশ্নে যাহা আছে তাই লিখিয়েছি, তার নাম হচ্ছে দেওয়া আছে। বর্গ করি, এই ভাষাটা লিখলেও হবে, না লিখলেও হবে, কোনো সমস্যা নেই। দেখো তাহলে হচ্ছে যে যাহা আছে তাই a x plus b plus 2, শুধু বন্ধনী দিয়ে পাওয়ার 2 দাও, বর্গ করা শেষ। এখন প্রশ্ন বলতেছে নিচের রাশিগুলোর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে বর্গ করা শেষ, এখন সূত্র অ্যাপ্লাই করতে হবে। দেখো তাহলে হচ্ছে আমি এই উপরে দেখো তো এ এক্স এর জায়গায় যদি এ কল্পনা করি, বির জায়গায় তো বি আছে, আর সির জায়গায় যদি আমি 2 কল্পনা করি, মানে অর্থাৎ সির জায়গায় 2 বসবে। তাহলে তো এই নিয়মটা এই নিয়মের মতনই আছে কি নেই, এর মতনই আছে, তাহলে আমাকে এই নিয়মটা অনুসরণ করতে হবে। তাহলে দেখো এই এর জায়গায় কি বসবে, অর্থাৎ তুমি যদি মুখস্থ না করেও যদি করতে চাও কোনো সমস্যা নেই, অর্থাৎ তিনটা পদ আছে, তিনটি পদতেই পাওয়ার 2 দাও, মানে অর্থাৎ এ এক্স এটা একটি পদ, এটার উপরে স্কোয়ার প্লাস বির উপরে স্কোয়ার প্লাস 2-র উপরে স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার দেওয়া হয়ে গেছে। এখন কাজ করতে হবে সহগ 2 অতিরিক্তটা নিতে হবে সূত্রের ক্ষেত্রে, সূত্রের 2টাকে বলা হয়। তাহলে প্লাস এই সূত্রের 2 এই এ দিয়ে এই এ এক্স দিয়ে বিকে গুণ করো, তাহলে হচ্ছে a x into b plus আবার সূত্রের 2 একটা নেও, তাহলে হচ্ছে যে এ এক্স দ্বারাই 2কে গুণ করো, এই এ এক্স ইন্টু 2, আবার এই যে এ এক্স দ্বারাই দুটো দুটোকে গুণ হয়ে গেছে, এখন এ এক্স বাদ, এখন 2 বি দিয়ে 2কে গুণ করো, বি দিয়ে 2কে গুণ করো, তাহলে প্লাস সূত্রে 2 ইন্টু বি ইন্টু 2। এই দেখো তো তাহলে হচ্ছে যে এই দুইটা, তাহলে হচ্ছে যে এখন সূত্র যদি বলতে যাই তাহলে a square plus b square plus c square plus 2ab plus 2ac plus 2bc, এই সূত্র অ্যাপ্লাই করা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে যে কাজ হিসাব করলেই আমার অ্যান্সার হয়ে যাবে। এই a square x square plus b square plus 2 দুগুনি 4, তাহলে হচ্ছে প্লাস 2 2 এ থাকবে, একটু সাজে নেই, এ বি এক্স প্লাস তাহলে হচ্ছে এখানে 2 দুগুনি 4, সংখ্যাগুলো 2 দুগুনি 4, এই এ এক্স প্লাস এখানে সংখ্যা গুণ করে নাও 2 দুগুনি 4 বি, এটা হচ্ছে একটু সাজে, আরও একটু সাজে নি, a square x square plus b square plus এই 2ab x plus 4a এক্স প্লাস 4b, অর্থাৎ শুধু এই ফোরটাকে শুধু শেষ নিলাম। দেখো তাহলে প্রিয় স্টুডেন্ট, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।